তো মোরা কমে আইছি, আপনাকে পরে কমু ঠিকানা, আপনারা আগে দেখেন কিরকম কি। তো মোরা এক বেরেল তেল নিতে আইছি, তেল নিতে আইয়ে দেখি যে মিটারটা আপনাকে একটু দেখাইতেছি। মিটারটা এত সুন্দর, মানে অনেক নতুন মিটারটা আমরা কিনেছে। তো আমরা ভাইদের জিগাইলাম, ভাই কয় টাকা নিছে? 4 লক্ষ টাকা নিছে। তো এটা হইছে যে রেডিও কলোনি পাম্প থেকে আমরা তেল নিতেছি অফিসের জন্য। তো আমাদের ভিড়টা দেখেন অনেক সুন্দর, মানে আমরা এমন টাইমে আসছি, অনেক ভিড়, ভিড় মানে অনেক গাড়ি, গাড়ি প্রচুর, গাড়ির জন্য মানে আমরা সিরিয়ালে আছি। তো আমরা মাঝখান দিয়ে ঢুকাই দিছি, ঢুকাই দেওয়ার পর আমরা তেল নিতেছি। এই যে লাভ বাইক, এটা পরিবহন বাস ও তেল নিতেছে, আমরাও তেল নিতেছি। তো মগো ভিডিওটা সবাই একটু দেখবেন, শেয়ার করবেন বেশি বেশি, যে আমরা কোথায় দিয়ে কী করতেছি। পাম্পে তেল নিতে আসছি, তো এর জন্য আমি ওই যে সিরিয়াল আছে অনেক, এই বেটা অনেক কষ্ট করতেছে। তো আমাদের ওই তেল ঢুকতেছে বেরেলে, অনেক সুন্দর করে ঢুকাইতেছি। তো আমাদের ভিডিও মানে সবাই একটু শেয়ার করে দেবেন বেশি বেশি। লেগুনা আছে, প্রাইভেট কার আছে, মোটরসাইকেল, ওই সাইডে আবার মোটরসাইকেল। তো আমাদের এই যে আমরা একটা মেমো নেব বিল দোকানের পরে, তেল দোকানের পরে, তারপর আমরা আবার বিল করব, বিল করে বাসা অফিসে জমা দেব। এর জন্য আবার ব্যারেলটা সুন্দর করে দেখাইতেছি। তো আমাদের ভিডিওটা সবাই একটু যদি না দেখেন তাহলে বুঝবেন না। তো আমাদের ভিডিওটা like, comment, share, follow দেবেন বেশি বেশি। আমাদের ভিডিও যেন সবাই শেয়ার, সবার জন্য সাপোর্ট, এর জন্য সবাই সাপোর্ট দেবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, ফলো দেবেন, বেশি বেশি আগাই দেবেন।